হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকের সকালটা শুরু করছি সকাল ছটা থেকে। আর আজ যেহেতু সিমরানকে সকাল সকাল স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, আর দিয়ে আমি কাজকর্মগুলো সেখান থেকেই কিন্তু লেগে পড়ি, কারণ ভোরবেলা ঘুমিয়ে পড়লে না এখন যেহেতু শীতের সময় ঘুম থেকে উঠতে উঠতে অনেক বেশি দেরি হয়ে যায়। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে মটর গাছ। দেখা যাক, আমাদের বাড়িতে মটর ভিজিয়ে রেখেছিলাম, আর একটা মটর থেকে না দুই তিন দিন থেকে গেছিলো, কল বেরিয়ে গেছিলো। তার কারণে আমি ভেবেছিলাম তুলে পুঁতে দেই, দেখি গাছ বেরায় কি, আর গাছটা বেরিয়েছে। দেখা যাক মটর হয় কি। আর এই বাসনপত্রগুলো এখন আমি মেজে নেব। আর এগুলো মাজতে কিন্তু আমি এখন পুকুরে যাব। আর পুকুরে যেহেতু পানিটা পরিষ্কার আছে আর অনেকটা বেশি কুয়াশা আছে, পুকুরে না শীতের সময় মাজতে একটু হয়তো পানি ঠান্ডা থাকে, কষ্ট হয়, কিন্তু থালা বাসনগুলো না অনেক তাড়াহুড়ো করে ধুয়ে নেওয়া যায়। এক গাদা বাসনপত্র মাজলেও না পুকুরে কোনো রকম কষ্ট হয় না, তার কারণে আমি পুকুরে বেশিরভাগই মাজি। আর দেখো চারিদিকটা পুরো কুয়াশায়, ঘন কুয়াশায় ঢেকে গেছে, খুব সুন্দর একটা পরিবেশ। আর আমার বাড়ি কিন্তু অনেকটা বেশি নিরিবিলি, এখানে মানুষজনের আনাগোনা খুব বেশি নেই বললেই চলে। চারিদিকে পাখির আওয়াজ আর সমস্ত পশু পাখির সাড়া শব্দ এখানে খুঁজে পাওয়া যায়। যাই হোক, তোমাদের এরকম জায়গায় আসলে আমি তো বলছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আমার এই বাড়িটা যে এতটা নিস্তব্ধ জায়গা। আর পুকুরের চারিধার দিয়ে দেখো কত সুন্দর গাছপালা লাগানো আছে, সবগুলো কিন্তু আমার বর নিজে হাতে লাগিয়েছিল। আর এখন প্রত্যেকটা গাছ থেকে ফল হয়। দেখো অনেকটা নারকেল গাছ আছে আমাদের বাড়ি থেকে না, এখন নারকেল প্রায় শেষই হয় না, পুরো সারা বছর নারকেল থেকে যায়। যাই হোক, বাসনপত্রগুলো এখন আমি সুন্দর করে পরিষ্কার করে মেজে নেব। আর ওই যে না প্রত্যেক দিন বলি বাসনপত্র জিনিসপত্র আমি একটু খুঁটিয়ে খুঁটিয়ে অনেকক্ষণ ধরে মাজতে বেশি ভালোবাসি। আর ঈশা যেহেতু ঘরের ঘুমাচ্ছিল, আমার একটু তাড়াও কিন্তু ছিল যে কতটা তাড়াহুড়ো করে আমি বাসনপত্রগুলো মেজে, ওদিকে ঈশা হয়তো উঠে যেতে পারে, এটাও মাথার ভিতর খেলছিল। সিমরান হয়তো ঘরে ঘুমালে আমার সে চিন্তাটা থাকে না যে সিমরান ঘরেতে আছে, ঈশা সিমরান দুজনা, ঈশা উঠে গেলেও সিমরান ঈশাকে নিয়ে দেখবে। কিন্তু এখন তো আর সিমরান বাড়িতে নেই, কাজগুলো খুব তাড়াহুড়ো করে করছিলাম যে ঈশা উঠে যাবে। আর যাই হোক, এখন বাসনপত্রগুলো সুন্দর করে মেজে নিয়েছি, একটা একটা করে এখন ধুয়ে নেবো। আর অনেকটা নিচে নেমে গেছে না পুকুরের পানি, তার কারণে না এরকম হাঁড়িতে হাঁড়িতে করে তুলে তুলে কিন্তু আমাকে বাসনগুলো ধুতে হচ্ছিলো। আর আমাদের পুকুরটা প্রচুর স্লিপ হয়ে গেছে এই শানটা। যাই হোক, এখন সুন্দর করে বাসনপত্রগুলো ধুয়ে নিলাম। আর মুরগিদেরও কিন্তু খেতে দিয়ে দিয়েছি। এখন বাইরের কাজগুলো নেই বললেই চলে। উঠোনটা দেখো পুরো পরিষ্কারই আছে, উঠোনটা এখন ঝাড় দেওয়া লাগবে না। সৃষ্টির পাতা কিছুদিন পর থেকে পড়বে না, তখন অনেকটা বেশি উঠোন নোংরা হয়। এখন সৃষ্টির পাতা পড়ছে না যেহেতু এখন একটু পরিষ্কার পরিচ্ছন্ন আছে। যাই হোক, এখন ডাইনিং টেবিল টেবিলগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর অন্ধকারে কিন্তু ঘরটা আমাকে ঝাড় দিতে হলো, কারণ ঈশা ঘুমাচ্ছিল।
আর ও না ঘরের ভিতরে যে কোনো খুঁটিনাটি কাজ করলেই না ঘুম থেকে কী করে যে উঠে যায় বুঝতে পারি না, তার কারণে আমি ও ঘুমালে ঘরেই ঢুকি না, বাইরের কাজগুলো আগে কমপ্লিট করে এসে তারপরে কিন্তু আমি ঘরের কাজগুলো করি। আর তারপর এখন এক ফিটার দুধ ভরে নিচ্ছি, গরম দুধ। আর এটা ঈশাকে একটু জুড়ে গেলে খাইয়ে দেবো। এখন দেখো বেশ আধ ঘন্টা মতো পরে ঈশা ঘুম থেকে উঠে পড়েছে। আমার তার মধ্যে আশেপাশে যে কাজগুলো ছিল সেগুলো আমি সব কিছু মিটিয়ে এসেছি। এখন আমি ঈশাকে খাইয়ে কিন্তু দোকানে যেতে হবে একটুখানি বাদে, তার কারণে ঈশাকে একটু সুন্দর করে পেট ভরে খাইয়ে নেব। নিয়ে তারপরে ঈশাকে হিসু টিসু করিয়ে নিয়ে প্যান্ট ট্যান্টটা খুলে ডাইপার পরিয়ে তারপরে দোকানে চলে আসলাম। আর দোকানের পিছনের এই যে তক্তপোষটা, এর অবস্থাটা দেখো অনেকটা বেশি খারাপ ছিল। আর যে ঝুড়ির ভিতরে জামা কাপড়গুলো রাখা হয় না ঈশা সিমরানের, সেই ঝুড়ির ভিতরে এতটা বেশি হুড়ায় এরা দুজন, দুজনের ইচ্ছা মতন জামা কাপড় বের করে আর পরে তো। আর এখানে যেহেতু জামা কাপড় রাখার নির্দিষ্ট কোনো জায়গা নেই, ঝুড়ির ভিতরেই রাখা হয়, প্রচুর হুড়োয় একটা টানতে গিয়ে আর একটা পড়ে যায়। তার কারণে ভাবলাম ঝুড়ির জামা কাপড়গুলো সবগুলোই ঢেলে নিয়ে একেবারে ভাঁজ করে নেই। আর যে জামা কাপড়গুলো না লাগবে বেশি একটু কম লাগবে সেগুলো একটা ড্রয়ার আছে সেখানেই রেখে দেবো। যাই হোক, এখন সুন্দর করে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছে। আর ঈশা যে এতটা বেশি জ্বালাতন করছিল, সিমরানের যে মলাট পেপারগুলো ছিল সেগুলো নষ্ট করে দিচ্ছিল, এতবার বকা দিচ্ছিলাম তারপরেও শুনছিল না। তারপরে ওর হাত থেকে যদি এখন কেড়ে নিতাম তাহলে তো আমাকে কাজগুলোই করতে দিত না। যাই হোক, সেটা এখন গুটিয়ে আমি এখন তুলে রেখে দেবো। আর এদিকে ঈশা ঈশার মতন বদমাইশ করছিল, আমার মতন আমি কাজগুলো অনেক কষ্ট করে গুছিয়ে নিলাম। তার মধ্যে সবজিওয়ালা এসছে, এখন একটু দেখো দেখি সবজি আনতে যাব। জামা কাপড়গুলো গুছিয়ে রেখেই আমাদের বাড়িতে যে সবজিওয়ালাটা আসে না, অনেক টাটকা সবজি নিয়ে আসে। রাস্তার ধারেই কিন্তু আমাদের বেরাতে হয় না, কারণ আমার দোকানটা অনেকটাই রাস্তার ধারে না, দোকানের সামনেই সবজিওয়ালার ভ্যান ট্যানগুলো দাঁড়ায়, যার কারণে না এখানে একটু সুবিধা হয় সবজি মাছ টাছগুলো নেওয়ার। আর আমার বাড়িটা যেহেতু ভিতরে, সেখানে একটু মাছ সবজি নিতে প্রচুর অসুবিধা হয় বর্ষার সময়, রাস্তারও কিন্তু অনেক সমস্যা। আর এখানে একটা জিনিস হয়তো রাস্তার ধারে শব্দ, মানুষের আনাগোনা বেশি, এগুলো একটু অসুবিধা। তারপরেও আর একটা সুবিধা আছে, যেগুলো এখানে রাস্তার ধার থেকেই কিন্তু ঘরের ভিতর থেকেই সব কিছু কেনা যায়। এখন দেখো সমস্ত রকম সবজি সব কিছু আমি কিনে নিয়ে এসেছি। ফুলকপিগুলো অনেক বেশি জালি ছিল, অনেক বেশি তাজা ছিল। অন্য বছর ফুলকপি খেতে যেন খুব একটা বেশি ভালো লাগে না, কিন্তু এবার দেখছি ফুলকপির ওপরে যেন আমার একটু বেশি ভালোবাসা জন্মেছে। ফুলকপিগুলো খেতে না প্রচুর বেশি ভালো লাগছে। আর আমার বড় বলে যে ফুলকপি রান্নাগুলো নাকি অনেক বেশি ভালো হচ্ছে, তার কারণে আবারও দুটো ফুলকপি নিয়ে নিলাম। অন্য কিছু দিয়ে ট্রাই করে দেখব, মাছ মাংস যা হোক যখন ট্রাই করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন সবজিগুলো সুন্দর করে ঢেলে নিলাম।
দুটো ফুলকপি নিয়েছি, দুটো বেগুন নিয়েছি, লাল শাক নিয়েছি, পাকা টমেটো, কাঁচা টমেটো, আর নিয়েছি দুটো ডয়রা কলা। এগুলো দিয়ে আমার বেশ অনেক দিন হয়ে যাবে। আর কিছুটা গাজর ঈশার সবজি করার জন্য নিয়েছি। যা হোক, এখন ঈশার কিন্তু অনেকটাই বেশি খিদে পেয়ে গেছে, কারণ এখন সাড়ে দশটা মতো বেজে গেছে। ঈশার জন্য একটু সুজি করে নেবো। আর ঈশা না এখন এত এতটা বেশি দুষ্ট হয়ে গেছে যে সুজি টুজি কিছুই খেতে চায় না, অনেক জোর করে খাওয়াতে হয়। আজকে ভাবলাম যা করে করুক, কাঁদে কাঁদুক, আর ওকে একটু পেট ভরে খাওয়ানোর চেষ্টা করব, যতই কাঁদুক না কেন ওর জন্য আলাদা আলাদা খাবার তৈরি করে জোর করে খাওয়াবো। বেশ কিছুদিন ভেবেছিলাম যে আমাদের যে সবজিগুলো হয় সেটা দিয়ে খাওয়ানোর চেষ্টা করব, কিন্তু মোটেও খাচ্ছে না। আজকে থেকে আবার ওকে আলাদা আলাদা সব কিছু তৈরি করে দেবো, করে দেখি ও খায় কি না। আর তা নয় আবারও আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে ওর খাওয়ানোর জন্য, কারণ ঈশা বেশ এই দু মাস মতন কিছুই খেতে চাচ্ছে না ভালো। এখন দেখো জোর করে একেবারে কোলের ভিতরে জাপটে জুপটে ধরে সুজি পাতলা করে রান্না করেছিলাম, এর মধ্যে একটু ঘন গরুর দুধ দিয়ে নিয়েছিলাম, নিয়ে এখন জোর করে খাইয়ে দিচ্ছি। আর বেশ দেখছি বকার ভয়েতে, আর যাই ভয় পাক না কেন যারই ভয়েতে বেশ ভালোভাবেই খেয়ে নিচ্ছিল। যাক, মনটা একটু শান্তি পাবে যে কিছুটা খেয়ে অন্তত ওর পেটটা অন্তত খানিকক্ষণ ভরা থাকবে, তা নয় শুধু দুধ খেয়ে এখন ধরো বেশ বড়ই হয়ে গেছে, কতক্ষণ যাই বলো। আর তারপর আমি চাল ধুয়ে হাঁড়িতে পানি দিয়ে নিয়ে এসেছি। আর এখন আমি হাঁড়িটা গ্যাসের এপাশে বসিয়ে দিলাম, আর এপাশের চুলায় কড়া বসিয়ে দিয়ে কিন্তু বেগুনটা আমি রান্না করে নেব। আর শাকটা একটু বাদেই রান্না করব, যখন ভাতটা উতলে যাবে গ্যাসের থেকে নামিয়ে ওপাশের উনুনে আমি শাকটা রান্না করে নেব। কড়ার মধ্যে এখন তেল দিয়ে দিয়েছি, তারপরে বেগুনটা যেমন রান্না করি তেমনই করব, কিন্তু আজকে একটু আলাদাভাবে করব। বেগুন ভাজা করে রান্না করলে না সবাই বলে একটু বেশি ভালো হয়, আর তার কারণে বেগুনটা আগে ভাজা করে নেব। নুন দিয়ে দিলাম, তেলের মধ্যে বেগুনগুলো সুন্দর করে ছেড়ে দিলাম, এগুলো লাল লাল করে ভেজে যখন একেবারে সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু বেগুনগুলো তেল থেকে তুলে নেব। এতে তেলের অপচয়টা আমি তো দেখছি একটু বেশিই হয়, কিন্তু খেতে কিন্তু বেশ অসাধারণ হয়েছিল। আর এখানে আমি একটা বেগুন নিয়েছিলাম, নিয়ে এখন সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে লাল লাল করে তুলে নিলাম। নিয়ে বেগুনগুলো যেমন রান্না করি তেমনই কিন্তু এবার কষিয়ে নর্মালি তেমনই রান্না করব। আর পেঁয়াজ, আদা, রসুন লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এগুলো দিয়ে দুটো কাঁচা লঙ্কা দেবো, দিয়ে অনেকটা পরিমাণে পানি দেবো সিদ্ধ হওয়ার জন্য। নতুন আলু না সিদ্ধ হতে এখন বেশ দেরি হচ্ছে, আর তার কারণে পানিটা এখন একটু বেশি দিয়ে নেব। আর যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো প্রতিদিনের মতো আজকেও বলবো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি বেশি কিছু ভালো লাগে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। আর আজকের ভিডিওর ভিতরে তোমাদের সাথে আমি এটাই শেয়ার করছি যে কতটা কষ্ট করে জার্নি করে আমার কাজগুলো করতে হয়। আর তার মধ্যে কিন্তু দোকানে ওদিক থেকে আমি মাল দিচ্ছিলাম, সবসময় তো ভিডিও তোলা সম্ভব হয় না, তার কারণে আমি কিন্তু এখন দোকানের ভিতরেই রান্না করছি। সকালের কাজকর্মগুলো বাড়িতে করে আমি দোকানে চলে এসেছিলাম আটটা নটার দিকে।
আর দোকানে এসে কিন্তু আরও অনেকটা বাসনপত্র ছিল, সেগুলো মেজেছিলাম। কিছু ঈশার জামা কাপড় ছিল, সেগুলো কেচে ধুয়ে দিয়ে সারাদিন না হাত পায়ের মোটে বিরাম যায় না। সকাল সেই যে পাঁচটার সময় উঠে আর চারটে পর্যন্ত ওরকম লেগে থাকে। আর আরও যদি সারাদিন দোকানে থাকি তো আরও বেশি কষ্ট হয়। যাই হোক, সব কিছু চেষ্টা করি হাসি মুখে সামলে নেওয়ার জন্য। আর বাচ্চা ছোটো থাকলে তো কাজকর্মগুলো আমি দেখি যেন একটু বেশিই ধকল পড়ে। আর বাচ্চাগুলো যদি একটু বড় হতো তাহলে হয়তো একটু কষ্টটা কম হতো, কারণ ওদের নিজের বোঝার মতন জ্ঞান গম্য এখনও কিছুই হয়নি। জামা থেকে প্যান্ট পরানো, মাথা থেকে মাথা আঁচড়ানো থেকে পায়ের জুতো পরানো পর্যন্ত সব কিছুই এখনও তো আমাকে হাতে করে করে দিতে হয়। যদি একটু বড় হতো হয়তো ওদের কাজগুলো ওরা করে নিতে পারতো, তখন হয়তো একটু সুবিধা হতো আমার। যাই হোক, সব কিছু করি, চেষ্টা করি যে সব কিছু হাসি মুখে সামলে বাচ্চাদেরকে একটু সুন্দরভাবে রাখতে। আর আমার বর যেহেতু বাইরে বাইরেই থাকে, ও তেমন বাড়ির দিকে থাকতে পারে না। যখন বাড়িতে থাকে দোকানে বসে, তখন আমার অনেকটা হেল্প হয়। আর তার মধ্যে এখন আমি এক মগ পানি বসিয়ে দিলাম, ঈশার জন্য একটু পানিটা গরম করে নামিয়ে দিয়েছি। ওদিকে ঈশাকে গা ধুয়ে নিয়ে আসলাম। আর এদিকে শাকটাও কিন্তু সুন্দর করে বসিয়ে দিলাম। আর পানির মধ্যে শুধু নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে তার মধ্যে শাকটা আমি সিদ্ধ করে নিলাম। হালকা সিদ্ধ হয়ে আসলে পানিটা মরে গেলে তারপরে এই শাকগুলো এখন তেলের ভিতরে পেঁয়াজ আর রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু শাকটা একটু সাতলিয়ে নিলাম। যাই হোক, শাক রান্না হয়ে গেছে। আর এই যে শাক সিদ্ধ করেছিলাম না, এই কড়াটা আর ধোয়ার মতো এখন আর পরিস্থিতি নেই, অনেকটাই কাজ করতে হচ্ছে। বুঝতেই পারছো, ফুলকপি, আলু, গাজর এগুলো দিয়ে আমি ঈশার জন্য একটু সবজি রান্না করে নেব। আর ঈশান আজকে এই সবজিটা অনেক বেশি মজা করে খেয়েছিল। বলে না যে জোর করে দিলে কেউই না করতে পারে না, আর তাকে খেতেই হয়, সেরকমই একটা ব্যাপার। ঈশাকে না অনেক বেশি জোর করে আজকে খাওয়াচ্ছিলাম, আর ঈশা না বেশ ভালোই দেখলাম খেলো। আর কাল থেকে ভেবেছি ওর জন্য সব কিছু আলাদা আলাদা সবজি রান্না করব, আর তাহলে হয়তো একটু খাবে। আর এখন সবজিটা খাইয়ে একটু দুধ খাইয়ে দিচ্ছি, দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, সন্ধ্যাবেলা বাড়িতে চলে যাব। আর এখন দেখো সন্ধ্যাবেলা বাড়িতে চলে এসেছি, প্রায় সন্ধে সন্ধে হয়ে এসেছে। সন্ধে কি চারটে মানেই তখন শীতের সময় বুঝতে পারছো একটু সন্ধে সন্ধে ভাব। এখনও পর্যন্ত আমি গা ধুতে পারিনি দোকানে, সব কিছু সামলে তালা টালা মেরে আসতে আসতে প্রায় সন্ধে সন্ধে ভাব হয়ে গেছে, চারটে সাড়ে চারটে বেজে গেছে। ঈশাকে নিয়ে এসে বাড়িতে শুয়ে দিলাম খাটে। তারপরে এখন আমি যাব স্নান করতে। স্নান করে খাবো দুটো, তার মধ্যে সিমরানের পড়ার টাইম হয়ে গেছিলো যেহেতু, সিমরানকেও গুছিয়ে দিলাম, ব্যাগপত্র গুছিয়ে সিমরানকে পড়তে পাঠিয়ে এখন একটু নিশ্চিন্তে স্নান করে খেতে বসতে পারবো। আর সারাদিনটা যে এতটা বেশি ধকল যায়, যেদিন সকাল সকাল স্নান করবো ভাবি সেদিনে দেরি হয়ে যায়। সারাদিনের কাজকর্মগুলো সামলে না সেই সন্ধ্যেবেলায় আমাকে স্নানটা করতে হয়।
যাই হোক, এখন দেখো পুরোটা ঘোর ঘোর মতো ভাবও এসেছে, পুরো সন্ধে এসেছে। এখন আমি স্নানটা করে আসলাম, এখন দুটো ভাত নিয়ে খেতে বসবো। তারপরে রাত রাত্রে এখন ঈশা ঈশাকে এক মগ পানি দিয়ে নিলাম, যতটা পারে ও পানি খায়, বাচ্চাদের একটু বেশি পানি দেওয়াই কিন্তু ভালো। যাই হোক, এখন পানি টানিগুলো খেয়ে নিল। আর তারপরে দেখো খাটের অবস্থাটা কি করেছে, বিস্কুটের প্যাকেটটা দাঁত দিয়ে ছিঁড়ে সারা ঘর খাট বিস্কুট আর বিস্কুট করেছে। এগুলো আমি এখন তুলে নেব। আর একে তো টুপি আমি কখনোই পরাতে পারি না, আর সিমরানও যেহেতু বাড়িতে ছিল না, সিমরান এখনও পড়া থেকে বাড়িতে আসেনি। আর ঈশা আর আমি কিন্তু বাড়িতে একা ছিলাম। আর সিমরানের সঙ্গে থাকলে সিমরান এগুলো লক্ষ্য করে, আর যখন না থাকে না ওর মতনও বদমাইশ করে সমস্ত জিনিসপত্র নষ্ট করে। এখন কৌটোর মধ্যে আমি সুন্দরভাবে বিস্কুটগুলো ভরে নেব। তারপরে অনেকটা বেশি জ্বালাতন করছিল বিস্কুটগুলো নেওয়ার জন্য। যাই হোক, আর মুখটা লাগালাম না, ওর হাতে দিয়ে দিলাম। তা না হয় যদি ওর কাছ থেকে জোর করে কেড়ে নিতাম না, অনেকটা বেশি কান্নাকাটি করতো। ভাবলাম কান্নার হাত থেকে বাঁচার জন্য বিস্কুট দুটো একটা নষ্ট করে করুক। যাই হোক, তারপরে এখন সিমরান চলে আসলে একটুখানি বাদেই আমরা চা করব। সিমরানের আসার অপেক্ষায় ছিলাম, ও আসলেই কিন্তু চাটা বসাবো, একসঙ্গে আমরা তিনজন মিলে খেতে বসবো। আর এখন সিমরানও চলে এসেছে বাড়িতে, দুধ বের করে নেবো ফ্রিজ থেকে। আর দুধটা যে এতটা বেশি বরফ হয়ে গেছিলো, মোটে চাই করবো তা কিন্তু গলাতে পারছিলাম না। শীতকালে তো যে কোনো জিনিস জমে গেলে সারাতে একটু অনেকটাই বেশি লেট হয়। গরমকাল হয়ে হলে কিন্তু খুব তাড়াতাড়ি ছাড়িয়ে যেত। ঈশার দুধটা একেবারে অনেকক্ষণ ধরে জাল করে নেব। এখন সব পাত্রে পাত্রে ঢেলে নেব। আর বন্ধুরা, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার ভিডিওর মধ্যে যদি সামান্য ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। বড় বোন ভাবো, ছোটো বোন ভাবো, যেটাই ভাবো, প্লিজ আমার ভিডিওগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আর যে যেখান থেকে দেখছো প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে না অনেক বেশি ভালো লাগে। আর যারা যারা রোজই আমার সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। অনেক বনু ভাইয়ারা আছো যারা রোজই প্রায় কমেন্ট করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন আমি ঈশার দুধগুলো সুন্দরভাবে জাল করে নিয়েছি। আর তারপরে এই যে এর ভিতরে আমি চা করতে বসিয়েছিলাম, বরফগুলো দুধের যে বরফ ছিল সেগুলো কিন্তু ছাড়াচ্ছিলই না। ভাবলাম থাক ছাড়িয়ে যাক, তারপরেই না হয় দুধ চাটা করবো। তার মধ্যে বাসনপত্রগুলো মেজে আসি। বাসনপত্র মেজে আসতে আসতে কিন্তু বরফগুলো ভালোভাবেই গলে যাবে। আর এখন এতটা বাসনপত্র পড়েছে, বাচ্চা কাচ্চা ছোটো থাকলে না এতটা বেশি বাসনপত্র পড়ে, সেগুলো কিন্তু মাজতে মাজতে সারাদিন কোমর পিঠ লেগে যায়। আমি দিনে কম করে হলেও দশবার বাসন মাজি, তারপরে এত বাসন কোথা থেকে পড়ে বুঝতে পারি না। যাই হোক, সমস্ত বাসনপত্র মেজে ঈশার ফিটার দুধের বোতল টোতল যেগুলোই ছিল সবগুলো এখন পরিষ্কার করে নেব।
সকালবেলা না একটু তাড়াহুড়োর মধ্যে কাজগুলো করতে হয়, আর দোকানে যাওয়ার একটা অনেক বড় চাপ থাকে, তার কারণে না খুঁটিয়ে খুঁটিয়ে কাজগুলো করতে পারি না। তার কারণে আমি রাত্রে চেষ্টা করি যেখানে যত জিনিসপত্র থাকে মেজে ঘষে একেবারে রেখে দিতে, শুধু রাত্রে যে কটা বাসনে খাওয়া হবে সেই কটাই সকালে উঠে মেজে চলে গেলে আমার হয়ে যায়। যে কোনো জায়গায় যাওয়ার হলে সবারই এরকম একটু তাড়াহুড়ো লাগে। আর আমার তো রোজই দোকানে যেতে হয়, আমার সব কাজ এখন পুরো রুটিন মাফিক হয়ে গেছে যে কখন কোন কাজটা করলে আমি একটু সকালে তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরাতে পারবো। আর তারপরে চাটা অনেকক্ষণ ধরে জাল করে নিলাম, নিয়ে এখন সুন্দর করে পাত্রে পাত্রে ঢেলে আমরা এখন একটু খেয়ে নেব। আর সবথেকে সুন্দর মুহূর্ত এই যে একসঙ্গে বসে চা খাওয়া। আর যাই হোক, দুধ চা আমি করি না, কিন্তু বেশ এই কতদিন ধরে না অনেকটাই করে দুধ বাড়তি হচ্ছে, গরুর দুধ নেওয়া হয় যেহেতু ঈশার জন্য, আর সেহেতু ও দুধ কম খাওয়ায় দুধগুলো বাড়তি হচ্ছে, কি করবো বলো, তার কারণেই এই যে চা করে করে খেয়ে নিতে হচ্ছে দুধগুলো। আর এখন আজকের ভিডিওটি তোমাদের সাথে আর বেশি দূর বাড়াবো না, তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, আর ভায়া হও বোন হও তোমাদের নামগুলো বলো। আজকের ভিডিওটি এখানেই শেষ করবো, ধন্যবাদ সকলে।